কোথায় ভাঙছিল? কোমরের কটি ভেঙ্গে গেছিলো। হ্যাঁ, রুগী হাতেও ফ্র্যাকচার ছিল, কোনো সমস্যা হয় না, তাই না? 3 বছর আগে হচ্ছে গিয়ে ট্রকেন্টারে ফ্র্যাকচার ছিল, কোমরে অপারেশন করছে, ওটাতে কোনো ব্যথা ট্যাথা নাই। আসসালামু আলাইকুম। পেশেন্ট হচ্ছে গিয়াসউদ্দিন, আসছিল 3 বছর আগে আমার কাছে অপারেশনের জন্য। আমাদের হচ্ছে কোথায় ভাঙছিল? কোমরের কটি ভেঙ্গে গেছিলো। হ্যাঁ, কোমরের কটি ভাঙছিল, একটা অপারেশন করা হয় ক্লোজ। এখানে হচ্ছে গিয়ে হাড্ডিটা ভাঙা ছিল, টোটালি ভাঙা ছিল। এরপর হচ্ছে গিয়ে আমরা ডিএইচএস স্ক্রু দিয়ে দেই। 3 বছর হয়েছে, আলহামদুলিল্লাহ পুরোপুরি জোড়া লেগে গেছে, কোনো ডিফর্মিটি নাই, ফুললি কারেকশন। এবং আপনার হচ্ছে গিয়ে পেশেন্ট হচ্ছে গিয়ে এখন টোটালি হাঁটতেছে। হ্যাঁ, সাথে হচ্ছে গিয়ে রুগী হাতেও ফ্র্যাকচার ছিল। হ্যাঁ, পেশেন্ট হচ্ছে গিয়ে হাতেও ফ্র্যাকচার ছিল, সেটাতেও কোনো ডিফর্মিটি নেই, জাস্ট এটা প্লাস্টার করা হয়েছে, কোনো সমস্যা হয় না, তাই না? 3 বছর আগে হচ্ছে গিয়ে ট্রকেন্টারে ফ্র্যাকচার ছিল, কোমরে অপারেশন করছে, ওটাতে কোনো ব্যথা ট্যাথা নাই।
না না, ওইটা
এখানে হচ্ছে কি হিপ জয়েন্টে ব্যথা, ফ্র্যাকচার হয়, দেন হচ্ছে ইন্টারট্রকেন্টারিক ফ্র্যাকচার, ডিস্টাল রেডিয়াসে ফ্র্যাকচার ছিল। 3 বছর পরে অপারেশনের পরে পুরোপুরি আলহামদুলিল্লাহ এক্সরে ভালো, রোগী হাঁটতেছে। কি কাজ করেন দেখি, হাঁটেন তো,
ব্যবসা করি।
ব্যবসা করেন। আসেন আবার আসেন, নিচে বসেন, ব্যবসা করেন, পুরোপুরি ভালো। হ্যাঁ, 3 বছরের পুরনো অপারেশনের রোগী আজকে ফলো আপে আসছে, আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, ফুললি কারেক্টেড, হিপের এক্সরে পুরোপুরি ভালো।